এটা প্রচুর ঘের। এটা কি আসলেই 250 ডিজাইন? এটা হবে গার্মেন্টস কটন, পকেটে কালার, এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন।
শোনা এটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 250 টাকায় স্মোকি গাউনের খুব সুন্দর কিছু প্রিন্ট দেখাবো, ঠিক আছে? এটা জর্জেটের ভিতরে পাবেন। দেন এগুলো কিন্তু দুবাই সিল্কের ভিতরে খুব সুন্দর কিছু প্রিন্ট আসছে, মাত্র 250 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স, আজকে যা দেখাচ্ছে সবই লুটপাট অফার প্রাইস। এটা দেখেন খুব সুন্দর স্মোকি গাউন, প্রাইস থাকবে মাত্র 250। কালারগুলো দেখাই, এগুলো 30 থেকে 42 বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। 250 টাকা মাত্র। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, তাই না? এটা একটা কালার, এটাও সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটা দেখেন, এগুলো 30 থেকে 40 পর্যন্ত, 42 পর্যন্ত বডির আপুরা পরতে পারবে। আচ্ছা, এটাও কিন্তু দুবাই সিল্কের ভিতরে স্মোকি গাউন। এতদিন কামিজ দেখেছেন, বাট এখন গাউন দেখাচ্ছি। এটা একটা প্রিন্ট, এটা হচ্ছে চিতাবাগ প্রিন্ট, 250 টাকা। এগুলো একদম লুটপাট অফার প্রাইস। এটা একটা কালার, 250। এটার ভিতর এটা হচ্ছে মেরুন কালার, এটাও 250 টাকা, একদম ধামাকা অফার প্রাইস। যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু স্মোকি করা সুন্দর একটা তসর সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট, এটাও 250। আচ্ছা, এটাও আজকে 250-এ যাচ্ছে। যারা হচ্ছে একদম সরাসরি আসতে চান চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেট, মানে চন্দ্রিমা সুপার মার্কেটের পিছনের মার্কেটটাই হচ্ছে মোদি মার্কেট, তাই না? না চিনলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, রিসিভ করে নিয়ে আসবে। এটা হচ্ছে গ্রাউন্ড, এটাও থাকবে 250 টাকা। আজকে পুরো ধামাকা অফার, রং কষের 100% গ্যারান্টি, অরিজিনাল চায়না লিলেন। এগুলো কিন্তু সুপার কমফোর্টেবল। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা একটা কালার 250, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটাও সেম 250 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। 250। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও 250। এত ঘেরের গ্রাউন্ড, তাও আবার 250 টাকায়। দেখেন এটা প্রচুর ঘের, এটা কি আসলেই 250? এটা দেখেন, এটা একটা কালার, এটাও 250 টাকা। এগুলো অরিজিনাল চায়না লিলেন, মানে অল্প কয়েক পিস স্টকে আছে, এই জন্য অফারে দিয়ে দিচ্ছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা হবে গার্মেন্টস কটন পকেট কুর্তি। এটা কিন্তু পকেট আছে, এটা রং কষের গ্যারান্টি। এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে। এটা একটা কালার, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা একটা কালার, এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে? এটাও সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, 250।
এগুলো কিন্তু নায়রা কাট, নায়রা কাটের ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে। এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের গ্যারান্টি, মানে এর থেকে আরামদায়ক আর কিছু হয় না। এই প্রাইজে তাও আবার দিচ্ছে। মজুরির দামে নায়রা কাট পেয়ে যাচ্ছেন আপনারা টুইঙ্কল শপ 2 থেকে। এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। ওকে ভিউয়ার্স, এখন দেখাবো কিছু জর্জেটের ফ্লোরাল গাউন। এটা র্যাফেল করা, এটাও 250। আচ্ছা, এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে, প্রিন্ট আছে। এটা দেখেন 250, একদম ধামাকা অফার প্রাইস। এটাও সেম প্রাইস 250। এইটা দেখেন, এটা একটা কালার 250, একদম লুটপাট সেল অফার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই লস। এটা একটা কালার 250-এ পেয়ে যাচ্ছেন। ওকে, এইটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটা চেরি, ঠিক আছে, এটাও 250। এটা একটা কালার থাকবে 250 টাকা। এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে। এটা একটা ডিজাইন, প্রাইস সেম। যারা কোয়ান্টিটি বেশি নেবেন ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। আর দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু ঈদ বাজার, দেখা যায় প্রোডাক্ট থাকে না, আবার কুরিয়ারও কিন্তু নির্দিষ্ট সময় পর বন্ধ থাকবে, তাই না? এটা একটা কালার, এটাও সেম, এটা একটা কালার থাকবে 250। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু অ্যাম্বো সিল্কের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এটার ভিতর কালার আছে, এটা সিল্কের ভিতরে অনেকগুলো কালার আছে। এটা অ্যাম্বো সিল্ক, প্রাইস থাকবে 250 করে। ওকে, এটা একটা কালার। আচ্ছা, লাস্ট ওয়ান 2 পিস দেখাবো, তাই না? এগুলো কত করে? এটাও 2 পিস 250 টাকা। এটা কিন্তু কটনের ভিতরে পাবেন, গার্মেন্টস কটন। এই হচ্ছে প্যান্টটা, 250-এ 2 পিস। এটা একটা কালার, এটার ভিতরে টোটাল দুইটা কালার আছে। এটাও 2 পিস 250। এটা হচ্ছে লাস্ট ওয়ান, একটা ওপেন বাটন শার্ট, ঠিক আছে। এই হচ্ছে এটার পায়জামাটা, 250 টাকা। আর এটা হচ্ছে last one ash colour. Okay, এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।